খুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে।
এটি একটি ফাটল দেখা গিয়েছে অনেক দলগুলোর ভিতরে। তবে এই ফাটলের ভিতরে কি নতুন পড়তে চলেছে বিএনপি ও জামাত? এই বিষয়ে অনেক মানুষের মনে অনেক প্রশ্নই জাগছে। কেননা কয়েকদিন পূর্বে দেখা গিয়েছে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, সকলেই জানে কারা রড কাটে। এরপর তিনি আরো বলেন, বর্তমানে বাংলাদেশের ভিতরে একটি নাকি দল রয়েছে, শুধু তারাই কিনা ইসলামের অনুসারী, অথচ তারা হলো জাতীয় বেঈমান। এরপর তিনি আরো বলেন, ৭১-এ তাদের ভূমিকা কি ছিল?
এরা কারা এদেরকে জনগণ জানে না। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপি, ৭১-এর গৌরব, ৯০-এর গৌরব, এই গৌরব বিএনপি।
তবে দেখা গিয়েছে বিএনপি বলেছে যে জামাত বলেনি, এমনটা বললেও ভুল হবে। তাহার কয়েক ঘন্টা যেতে না যেতেই পাল্টা জবাবে বলেছে। সেই পোস্টে তিনি জানান, ভারতের সাথে উন্নয়ন করতে হাসিনাকে তিনি ক্ষমা করতে চান, অথচ বিএনপির এই মন্তব্য একেবারেই ভিত্তিহীন। তবে দুই দলের বিতর্কে এখন একটি কথাই ভেসে ওঠে, তাদের দুই দলের ভিতরে কি নতুন কোনো ফাটল দেখা দিতে চলেছে? তবে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবার পরে জামাত ইসলাম ও বিএনপি দুই দলের ভিতরে যেন ধীরে ধীরে ফাটল বাড়তেই চলেছে। এক দল অপরকে যেন চোখের আগায় দেখতে পারছে না। বিএনপি নেতাদের দাবি, জামাত ইসলাম জাতীয় বেঈমান, এদেশের মানুষ তাদেরকে ভালোভাবেই চিনে, তারা রডকাটা বাহিনী, ৭১-এ তাদের ভূমিকা কি ছিল? তবে এ ব্যাপারে জামাত ইসলামের অনেক নেতারাই বলে যাচ্ছে, এক স্বৈরাচার পতন হয়েছে, নতুন করে অন্য কোনো স্বৈরাচার দেখতে চাই না। তাহলে এখন প্রশ্ন ওঠে, এত কয়েকদিন যে জামাত ও বিএনপি এক জোটই ছিল, এটা কি খবর সম্পূর্ণ ভুয়া?
আমরা বিএনপি পরিবার গঠন করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উদ্দেশ্য একটাই, যে একটি সংগঠন করার মধ্যে দিয়ে
জামাত ইসলামের অনেক নেতাদের দাবি, নতুন করে কোনো স্বৈরাচার দেখতে চায় না। তাদের অনেকের দাবি, এক স্বৈরাচার পতন হয়েছে, নতুন আরেক স্বৈরাচার ফাঁদ পেতে বসে রয়েছে। তবে এ ব্যাপারে বিএনপিও কিন্তু কম হুঁশিয়ারি দিয়ে আসছে না প্রতিনিয়ত জামাতকে। তবে জামাত ইসলামের নেতা মিজানুর রহমান আজহারি বলে, এক দল খেয়েছে, অপর দল খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। তবে এই ব্যাপারে এটিও স্পষ্ট হয় যে বিএনপিকেই টানা হচ্ছে এই কথার মাধ্যমে। এমনকি তাহার আরও বক্তব্য হল, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, তবে আমাদের হাতে এখন পর্যন্ত কিছুই আসেনি। তবে এবার কি জামাত ও বিএনপির ভিতরে সত্যি ফাটল দেখা যাবে? এই নিয়ে হচ্ছে বিভিন্ন প্রশ্ন।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না? ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। বাংলাদেশের আসল পরিচয় কি? সবাই বলে না। বাংলাদেশের আসল পরিচয় কি? এই ইসলাম দিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই? শেকড় ভুলে যাওয়া যাবে না। আমরা ধাপে ধাপে শরিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ। কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয়, কট্টরপন্থা দিয়ে নয়, আমরা ইন্টেলেকচুয়ালি, গ্রাজুয়ালি, ধাপে ধাপে শরিয়া আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ। বলো লিল্লাহি তাকবীর। এদেশের আসল পরিচয় সবাই বলে না, আওয়াজ করে, এদেশের আসল পরিচয়।